বিকেলবেলা ঘুরতে গিয়ে এত সুন্দর একটা দৃশ্য যে উপভোগ করতে পারবো সেটা কল্পনায় ছিল না। এর মধ্যে সব থেকে ভালো লাগছে ওই যে নদীর মাঝখানে একটা বিল্ডিং। ঘুরতে এসে দেখলাম হঠাৎ মেলা চলতেছে, তাই এটার ভিতরে আমি অতীত হয়ে ঢুকে পড়লাম।
খুব সুন্দর একটা দৃশ্য, তবে বিকেল বেলার ভিতরে এখানে অনেকেই আসে। আসসালামু আলাইকুম, it's me RAJIB, welcome to my daily blog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন ধরে ভিডিও দেই না, কারণ কুমিল্লা থেকে হঠাৎ করে কালকে চলে আসছি বৃষ্টিতে ভিজতে ভিজতে। আর এখন আছি বর্তমানে আমি ঢাকায়। আর যেহেতু বিকেলবেলা, কালকেও তেমন একটা ব্লগ শুট করতে পারিনি, কারণ ফোনের চার্জ ছিল না। কুমিল্লা থেকে যে আমি আসছি তখনও ফোনের চার্জ ছিল না, কারেন্ট গেছে গেলো হঠাৎ করে রাইতে আর ফোনে চার্জ দিতে পারিনি, এর কারণে ভিডিও শুট করতে পারিনি। আমি আছি বর্তমানে ফতুল্লা, I mean আগের জায়গায় চলে আসছি। তো বিকালবেলা বের হয়েছি, একটু হাঁটতে যাবো, দেখি কোন জায়গায় যাওয়া যায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বিকাল হলেই এই জায়গাটা নানান এলাকা থেকে নানান ধরনের লোক এই জায়গায় ঘুরতে আসে। ওই রকমের আমিও এক অতিথি হয়ে ওই জায়গায় ঘুরতে গেছি। এসে দেখি আজকে বিকালের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, এমনকি আশেপাশের দৃশ্যগুলো খুবই ভালো লাগতেছিল। হঠাৎ পিচ দিকে ঘুরতে দেখে এই হুজুরে চাইয়ে রইছে আর পিচ দিয়ে ওই দুই আফার আইতে আছে। আহা কি দৃশ্য! যাই হোক, তাদের কারণে ক্যামেরা অফ করে তারপর আবার নতুন করে ভিডিও শুট করা লাগছে আমার। এটা হলো ফতুল্লার একটা ইলেকট্রিসিটি অফিস, যেটা দিয়ে পুরো ফতুল্লা এমনকি নারায়ণগঞ্জ এলাকায় ইলেকট্রিসিটি সার্ভিস দেওয়া হয়। এটার দেখতো হাজার হাজার দর্শক এখানে ভিড় করে। তবে বিকেলবেলা এই দৃশ্যটা আমার কাছে খুবই খুবই সুন্দর লাগছিল। একদিকে বালি, আরেকদিকে আরেকদিকে সবুজে পুরো ঘেরা পানিতে থই থই করতেছে। আর ওই দূর থেকে দেখতে পাইলাম যে মেলা চলতেছে হঠাৎ করে বেশিরভাগই দিকে হুজুরেরা। চিন্তা করে দেখলাম যে এইদিকে দৃশ্য আগে শেষ করি, তারপরে না হয় মেলার দিকে যাওয়া যাবে। এতটা সুন্দর দৃশ্য যে এই জায়গায় উপভোগ করতে পারবো সেটা ধারণাই ছিল না। এর আগেও এই এলাকায় আমি আরো বহুবার আসছি, তবে এরকম দৃশ্য আগে কখনো দেখিনি। চারপাশের দৃশ্যগুলো ভালো লাগার কারণে আমি একটা ভিডিও করে নিলাম। দেখলাম যে আসলে সুন্দর লাগে দৃশ্যগুলো। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসলাম মেলায়। মেলায় এসে দেখলাম কেউ হাঁটতেছে, কেউ ঘুরতেছে, কেউ খাইতেছে, যে যার মতো করে চলতেছে। আর আমি বেসিক্যালি কোথাও গেলে, মেলায় হোক অথবা যে কোনো হোক, যে কোনো জায়গা আমি বেশি ঘুরে দেখতে পছন্দ করি। তবে এখানে ওই একই কাজ, ঘুরতেছি আর দেখতেছি যে আশেপাশে কি কি কালেকশন ছিল, কিভাবে এরকম একটা মেলার আয়োজন করা হয়েছে। তবে মেলা বলতে বেশিরভাগ বাচ্চাদের আইটেম থাকে বেশি, আর মেলার মূল উদ্দেশ্যই থাকে যে বাচ্চাদেরকে আকর্ষণ করা। মেলা থেকে বের হয়ে বাসার দিকে যাচ্ছি আর চারপাশটা দেখতেছি। দীর্ঘ দুই দিন পর বাসা থেকে বের হলাম। এই দুই দিন বৃষ্টি থাকার কারণে বাসা থেকে তেমন কেউ বের হতে পারেনি, আর আশেপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর ছিল, তাই আমিও দুই দিন পর বের হলাম। সন্ধ্যাবেলা এই জায়গায় চায়ের আড্ডাটা আসলে জোস। হঠাৎ করে দূর থেকে কাশফুলের বাগান দেখলাম। চিন্তা করলাম যে কাশফুলের বাগান যখন আছে তাইলে না গেলে তো হয় না, তাই আমিও ছুটে গেলাম কাশফুল বাগানের দিকে। এসে দেখি বড় ভাইরা ফুটবল খেলতেছে। দেখতে দেখতে এসেই বললাম কাশফুল বাগানের ভিতরে। আসলে রিয়েল ভাবে কাশফুল দেখতে খুবই খুবই সুন্দর। আর বাগানটা তো জোস, খালি এদিক দিয়ে গুতো ওদিক দিয়ে গুতো খাও। আমি তো একাই হাঁটতেছি আর কাশফুলের বাগানের ভিতরের দিকে যাইতেছি, দেখতে চাচ্ছি যে সৌন্দর্যতা কতটা উপভোগ করা যায়। এসেই দেখি এই জায়গায় আরেক দল ফুটবল খেলতেছে।
এই জায়গাতেও কয়েকদিন বৃষ্টি থাকার কারণে তেমন কেউ ঘর থেকে বের হতেও পারে না, আর আপনার আশেপাশে ঘুরতে পারে না। আর এই পাশে এই যে জায়গাটার নাম, এই জায়গাটার নাম হলো পেয়ারা বাগান, কিন্তু কোনো পেয়ারা বাগান নাই আর কি, স্থানের নামই পেয়ারা বাগান। আর আমি আইছি এই যে খুব সুন্দর একটা দৃশ্য, তবে বিকেল বেলার ভিতরে এখানে অনেকেই আসে। আর হঠাৎ করে দেখলাম মেলা পড়ে গেলে মেলার দৃশ্য নিয়ে নিলাম, তো অবশ্যই ভিডিওর ভিতরে থাকবে।
এতক্ষণ তো ক্যামেরার পিছে দেখছেন যে কাশফুল বাগানের ভিতরে হাঁটার দৃশ্য, এবার ক্যামেরার সামনে দেখেন যে আমার কি অবস্থা, নাক মুখ চোখ ঢাইকে তারপর হাঁটা লাগতে আছে।
যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর যেহেতু নতুন করে ব্লগ আবার তৈরি করতেছি, তাই খুব ছোট্ট করেই তৈরি করলাম এবার। এতদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে পিছনে একটা কারণ আছে, যেটা হয়তো অন্য আর একটা ব্লগে শেয়ার করব যদি ইনশাল্লাহ সুস্থ থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরা খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আমার হাজার উপকারে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।